এই দেখো সব আমরা ঘুরতে বেরিয়ে গেছি সকালবেলা। এই হচ্ছে বেলুড় মঠ। এই দেখো সব রেডি হয়ে নিয়েছে, ভেতরে ঢোকার জন্য পুরো রেডি। তো খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি আর এই যে সব চলে এসেছি। চলো পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, কেমন? চলো।
তো বেলুড় মঠে প্রবেশ করে আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে। তার কারণ আমি আগে কখনোই বেলুড় মঠে ঘুরতে আসিনি, বাইরে থেকে অনেকবারই গিয়েছি। যেহেতু আমি বেলুড়ে ডাক্তার দেখাতে যেতাম, তো আমার বেলুড় মঠে ঠিক টাইম না হলে ওখানে প্রবেশ করা যায় না। তো আমি কোনো দিনই সেই ভাগ্য হয়নি যে বেলুড় মঠের ভেতরে প্রবেশ করব। তো যাই হোক, ছেলে মেয়েরও আবদার ছিল, আমার নিজেরও একটু যাওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন থেকেই যাবো যাবো করছিলাম, কিছুতেই যাওয়া হচ্ছিল না। অ্যাকচুয়ালি সময় না হলে আমরা কেউ কিছুই করতে পারি না, এটা হচ্ছে একটা বাস্তব কথা। তো এই হচ্ছে বেলুড় মঠে বড় গেটটা, একদম অসাধারণ পরিবেশ, এত ভালো লাগছে দেখতে যে ফ্রিতে এত ভালো একটা ঘোরার জায়গা, সেটা যতই বলছি ততই কম হয়ে যাবে। যারা মনে হচ্ছে যে কোথাও ঘুরতে যাবেন ছেলে মেয়ে নিয়ে, তো অতি অবশ্যই একবার এখানে আসতে পারেন। আর আমাদের দেখুন মিনির মতো অনেকটা দেখতে বলে তো ওকে একটু ভিডিও করলাম। এই হচ্ছে মেন মন্দিরটা। তো আমার একটা সমস্যা হয়েছে যে আমি এই মন্দিরে কেন গেলাম না, আমি পরের ভিডিওটাই বলবো। আসলে আমার কিছু ভুলের জন্য আমি মন্দিরটায় যেতে পারলাম না। তো যাই হোক, এটা হচ্ছে পুরো মন্দিরের বাইরের চত্বরটা। আর আমাদের যেখানে টিকিট কাটার ব্যাপার ছিল খাওয়ার, যেহেতু ওখানে প্রসাদের ব্যাপার রয়েছে, যে যা মনে ইচ্ছা হয়ে দেয় সেটাই, এখানে কোনো ফিক্সড পয়সা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো এই রাস্তা দিয়ে যেতে হবে টিকিট কাউন্টারের কাছে। তো যেখানে ক্যামেরা নিষিদ্ধ ছিল, তো আমি ওখানে ভিডিও করতে পারিনি। আর আমার টিকিট কাটা হয়ে গিয়েছিলো। এর পরের ভিডিওটা দেখাবো যে কত।